জগন্নাথ। এখন আমরা জগন্নাথ দেবের মূল গর্ভ গিয়ে বসে আছি জগন্নাথ দেবের আসনে। সামনে আমার দামোদর ভগবান আছেন, রাধা মাধব গোপাল, বিভিন্ন দেবদেবী আছেন। জগন্নাথ দেবের রত্নবেদী দেখছেন ফাঁকা, কারণ জগন্নাথ দেব মাসি বাড়ি গেছেন। মাসি বাড়িতে তিনি তার ভাই বোনকে নিয়ে বেড়াতেই গেছে বলা যায়, কারণ জগন্নাথ দেব সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মাত্র এই আটটা দিন যায় মাসি বাড়ি, বাকি কটা দিনগুলি এখানেই থাকেন। এই স্থানটি হচ্ছে জগন্নাথ দেবের বৈকুণ্ঠ ধাম, যেখানে জগন্নাথ দেব থাকেন, নারায়ণ থাকেন। এই নদিন উনি যান বৃন্দাবনে। বৃন্দাবনে রাধিকাকে রেখে দিয়ে তিনি বৃন্দাবনে যান, মা লক্ষ্মীকে রেখে দিয়ে। কিন্তু মা লক্ষ্মী নিরুপায় হয়ে পড়েন এই নদিন, কি করবেন কিছুই বুঝতে পারেন না। এই নদিন উনি বাইরে বসে ভিক্ষা করেন, ভক্তরা তার আঁচলে চাল ডাল সবজি ফল অর্থ দিয়ে যায়, তাতেই নাকি তার সেবা হয়। তা যাই হোক, ভগবান ভিক্ষা করেন, যিনি আমাদের অন্নদাত্রী, যিনি সারা বিশ্বকে অন্ন প্রদান করেন, তিনি ভিক্ষা করেন। এটাও হচ্ছে তাদেরই লীলা, তারা দেখিয়ে গেছেন আমাদের যে একজন পুরুষ ছাড়া একজন স্ত্রীর পক্ষে সংসার জীবনযাপন করা কতটা কঠিন, তাই হয়তো এই লীলা। যাই হোক, সেই কথায় যাব। আজকে সেই দিন, যেই দিন মা লক্ষ্মী পালকি করে যাবেন জগন্নাথ দেবকে সর্ষে পোড়া দিতে। কেন না জগন্নাথ দেব নাকি মাসি বাড়ি গিয়ে লক্ষ্মীকে ভুলে গেছে। তিনি মাসি বাড়িতে গোপিনীদের নিয়ে, রাধারানীকে নিয়ে আনন্দ করছেন, লীলা করছেন, আর মা এখানে একা আছেন। তাই মা আজকে যাবেন পালকি করে মশাল জ্বালিয়ে সর্ষে পোড়া দিতে, রাই সর্ষে। সেখানে গিয়ে মা লক্ষ্মী জগন্নাথ দেবের সঙ্গে একান্তে ঘর বন্ধ করে কথা বলবেন, তারপর সর্ষে পোড়া দেবেন, তাতে জগন্নাথ দেব রাজি হবেন ফিরে আসার জন্যে। আবার পুনর্যাত্রায় আগামী সোমবার তিনি তার বৈকুণ্ঠ ধামে ফিরে আসবেন। এই সর্ষে পোড়া দিতে গিয়ে লক্ষ্মী তো কয়েকটি কুকথাও বলে দিয়েছিলেন জগন্নাথ দেবকে। এতই রেগে গেছিলেন জগন্নাথ দেব আসতে চাইছেন না, তাই তিনি বলেছিলেন, তেরো মুঠে সর্ষে ষোলো মুঠো রাই, চল রে সর্ষে কাউর যাই, কাউরে আছে হাড়ির ঝি, তার খোলায় পড়ল রাই, সর্ষে করে চরবর, জগন্নাথের মন করে ধরপর।
এই মন্ত্র পাঠে জগন্নাথের যে মন আবার লক্ষ্মীর দিকে হয়ে যায়, তাই তিনি তড়িঘড়ি করে আর তিন চার দিনের মাথাতেই আবার পুনর্যাত্রা করে নিজের বৈকুণ্ঠ ধামে ফিরে আসেন মা লক্ষ্মীর কাছে। কিন্তু তাতেও মা লক্ষ্মীর রাগ ভাঙে না, তিনি দরজা বন্ধ করে বসে থাকেন। জগন্নাথ দেব বাইরে রথে অপেক্ষা করেন, লক্ষ্মী আর দরজা খোলে না। তারপরের দিন উনি রসগোল্লার হাঁড়ি নিয়ে লক্ষ্মীর মানভঞ্জন করে দরজা খোলে। তাহলে দেখুন, এখন বলে যে এখনকার সমাজে নাকি পুরুষরা মহিলাদের সংসারে মহিলাদেরকে ভয় পায়, স্ত্রীকে স্ত্রীর কথা শুনতে হয়। জগন্নাথও কিন্তু স্ত্রীকে ভয় পায়, স্ত্রীকে ভয় পেতেন, লক্ষ্মীকে ভয় পেতেন, কারণ লক্ষ্মী দরজা বন্ধ করে বাইরে বসে ভেতরে বসেছিলেন। জগন্নাথ দেব তার মান ভঞ্জন করার জন্যে রসগোল্লার হাঁড়ি নিয়ে মানভঞ্জন করে ঘরে ঢুকেছিলেন। এটাই তাদের লীলা। এই লীলা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, অনেক কিছু জানার আছে। আমরা যদি এই ব্যাপারটাকে একটু গুরুত্ব দিয়ে দেখি, গুরুত্ব দিয়ে ভাবি যে না, মা লক্ষ্মী ভিক্ষা করছে না, জগন্নাথ কারোর মানভঞ্জন করছে না, জগন্নাথ দেব আমাদের দেখিয়ে গেছেন, মা লক্ষ্মী আমাদের দেখিয়ে যে সংসার করতে গেলে সংসার জীবনযাপনে মানুষকে কিভাবে চলতে হবে, তার জন্যেই আজকে এই রীতি, এই প্রথা মেনে রথযাত্রা সম্পন্ন হচ্ছে। আর কয়েকদিন পর আগামী সোমবার পনেরোই জুলাই পুনর্যাত্রা, আপনারা সকলে আসবেন, জগন্নাথ দেব তার নিজের বাড়িতে ফিরবেন, মা লক্ষ্মীর ভিক্ষার অবসান হবে, আবার এক বছর লক্ষ্মী নারায়ণ আনন্দে থাকবেন। আসুন আপনারা আজকে সন্ধ্যাবেলা জগন্নাথের মাসি বাড়ি, সেইখানে লক্ষ্মী যাবেন, সর্ষে পোড়া দেবেন, আপনারা সকলে দর্শনে আসুন। জয় মা, সকলের মঙ্গল করো। তোমার সংসার পরিপূর্ণ যেমন হোক, সকলের সংসার পরিপূর্ণ রেখো। তুমি সকলের সংসারে লক্ষ্মী রূপে বাস করো, সকলের মঙ্গল করো। জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী।